আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোটবেলায় যে লাটিম খেলা হয়, তো লাটিম খেলা হচ্ছে এখানে ছোট বাচ্চাদের। আর আমরা ছোটবেলায় এরকম শৈশবের সময় এই লাটিম খেলা খেলছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খেলা। তো কার লাটু রাখা আছে ওই জায়গায়? ও তুর লাটু রেখে সবাই মিলে মারতেছিস। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে লাটিম খেলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ছোটবেলায় আমরাও এইভাবে লাটিম নিয়ে হচ্ছে খেলছি। এই খেলার নাম কি? লাটিম পুক খেলা না কি কয়? ও লাটিম পুক খেলা, আসলে অনেক নাম রয়েছে। এই, তানভীর লাগবে, তানভীর আব্বু এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ আব্দুল্লাহ তানভীর এদিক নেই তো। তো ছোটবেলায় আমরা ওইভাবে খেলছি, অনেক মজা লাগে, কিন্তু এখন বড় হয়ে গেছি আর খেলার প্রতি এরকম কোনো আর ইন্টারেস্ট পাই না। তবে এই শৈশবটা হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। এই শৈশবের কথা সবার মনে থাকবে, এরকম শৈশব দেখলে মনে জাগবে যে ছোটবেলায় আমরা ওইভাবে খেলছি অনেক শৈশবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম ছোটবেলায় কীভাবে লাটিম খেলতাম আর ছোটরা কীভাবে লাটিম খেলছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয় পরের কোনো নিত্য নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।